108 প্রভুপাদ শ্রীশ্রী রাধারমন গোস্বামী জীউর আশ্রমে ধনীরাম ও আগতরাম তলা, বিগত দিনে আমি একটা ভিডিও দেখাইছিলাম বাইরে থেকে, আর আজকে হইল গিয়া ভিতরের সেই দৃশ্য। এবং আগতরাম এবং ধনীরামের যে তলা যেটা আছে, এই তলা, এই গুরু ভাই আজকে <clears throat> পূজা দিছইন। তো সেই হিসাবে আমিও গেছি। আর এই বাবাজিয়ে পূজা দিরা এবং ভিতরে সেই দৃশ্য এবং এই যে গাছ যেটা, দুইটা হইল গিয়া আগতরাম এবং ধনীরাম, এই গুরু ভাইয়ে পূজা দিছইন আজকে। আর দেওয়ার পরে সেই হিসাবে আজকে পূজার সময় গিয়ে আমরা গিয়ে পাইলিছি, সেই হিসাবে কইলাম আচ্ছা ভিতরের দৃশ্যটা আপনারারে দেখাই। প্রায় সময় তো পূজার সময় খালি গেট খোলা হয়, আর প্রায় সময় গেটটা বন্ধ থাকে। খালি পূজা দেওয়ার সময় আশ্রম থেকে যে বাবাজি অকল থাকইন, তো তারা যায়। তো সেই হিসাবে আজকের দর্শন <clears throat> করতে আমরা সুবিধা হইছে, দর্শন পাইছি। এবং আপনারা প্রভুপাদ শ্রীশ্রী রাধারমন গোস্বামীজির আশ্রমে আগতরাম এবং ধনীরামের তলা যেটা আছে, এই স্থানটা আপনারারে দর্শন করাইলাম। এই সেই স্থান। আর <clears throat> সেই হিসাবে আমরাও দর্শন করলাম এবং আপনারা দর্শন করাইলাম। তো যাই হোক, এখানে পূজা দিছইন, এখানে পূজা দেওয়ার পরে পরিক্রমা করছইন। তো এটা ভিতরে পরিক্রমা করা যায় না, যেহেতু পূজা হইছে হিসাবে এই গুরু ভাই <clears throat> গিয়া ভিতরে ঢুকছইন তারা, ঢুকিয়া তে বাবাজিয়ে, আর কি ভিতরে ঢুকাটা নিষেধ আর কি। তো তারপরে যাই হোক, এবং পরিক্রমা যেটা করইন, পরিক্রমাটা হইল গিয়া এই যে ভিতরে, মানে বাইরের দিকে, এই <clears throat> দেখতে পারা গ্রিলের বাইরের দিকে তারা পরিক্রমা কররা। আর <clears throat> যারা যারা এখানে গেছলা, গিয়া আগতরাম এবং ধনীরামের তলার থেকে আশীর্বাদ লইয়া আইছে। তো চলো এখন আপনারারে যে পরিক্রমা যে জায়গাটা, স্থান যেটা, একবার আপনারারে পরিক্রমা করাইলেই, আর আমিও সঙ্গে পরিক্রমা করাইলে। যদিও এটা ক্যামেরাটা আমি করছি না, আমার এক গুরু ভাইয়ে করছইন, আমি উপরে উঠছি না। তে <clears throat> গুরু ভাইয়ে ক্যামেরাটা ধরছইন, ধরিয়া তাইন কররা। এবং সেই দৃশ্যটা এই দেখইন, এই যে পরিক্রমা যেটা করইন, আগতরাম এবং ধনীরামের যে পরিক্রমা করইন, সেই পরিক্রমার সময় এই স্থানটা, এদিকে বারিন্দার বাইরের দিকে ব্যবস্থা আছে, এদিকে পরিক্রমা করইন। সেই দৃশ্যটা আমরা তুলিয়া ধরার চেষ্টা করলাম। এবং আগতরামে ধনীরামের তলাত আগে নিয়ম আছে যে কোন টাইমে যাওয়া, কোন টাইমে, সবসময় এমনি প্রণাম করা যায়, তবে ভিতরে যাওয়া নিষেধ। এবং এখানে খালি যারা দায়িত্বে আছেন, পূজা করইন, পূজা পাঠ করইন, তারাই যাইন। তো তারপরে যাই হোক, এখানে পূজাও শেষ করিয়া সবে পরিক্রমা করে লিছইন।
যারা যারা আইছিলা। আর বিশেষ করে আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা এই যে গুরু ভাই যে তাইনও ডাকিয়া নিছইন নিয়া, এমন টাইমে আমি গেছি, আর কইলাম আচ্ছা ভিতরে, আর নয়তো ভিতরে ভিডিওটা করা যায় না। তো যাই হোক, এই দেখুন, এই তলার থেকে আওয়ার পরে যেখানে লুট দেওয়া হয়, এই যে প্রসাদের স্থান যেটা ভোগ লাগানি, এই সেই স্থানটা। আর এখানে তখন লুট দিবা, সেই <clears throat> লুটের সময়। তো যাই হোক, লুট দিবা। এখন বাবাজি এখান থেকে উপর থেকে পূজা দিয়া এই জায়গাটার মধ্যে লুট দেওয়া। তো যার যেটা মানস আছে, <clears throat> মানস গিয়ে এখানে রাখুন। খুব জাগ্রত এই জায়গাটাতে। আমি এই কথাটা কওয়া লাগের না, প্রত্যেকে এখান থেকে ফল পাইছেন, সেই হিসাবে আমিও যাইতে ডর লাগে। যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে আছিল।